আমি সিরাতুন নবী মানিনি না মানি না? দূরে হোক মানিনি। খালি মানি কইলে কম হইব। আমি খুব ভালো করে বুঝিয়া কইয়ার, উম্মতে মোহাম্মদী দাবিদার, আল্লাহর বন্দা নবীর উম্মত যে দাবি করব, হে সিরাতুন নবী না মানিয়া জান্নাতও যাইতো পারতো? হোক, জান্নাতও যাওয়ার কোনো পথ, জান্নাতও যাওয়ার কোনো দ্বিতীয় রাস্তা নাই। তে যদি আমার ভাইয়ে কয় বলে মিলাদুন নবী পালন করলে ভালো হলে সিরাতুন নবী মানই না, এই কথা হাসা হইছে তো? ককা জুড়ে হাসা না মিশা? তে যদি মিশা মাতে আর আমার মাঝে যদি মিশা থাকে না, তে কি হইতো? হ্যাঁ, আমার গুণক নাই নেয় নিব আর তার নেকিওক নাই আমারে দিব। মাত বুঝছই না ভাই? আমি যদি ভুল কইয়া থাকি হুজুরে জিকাপা। আমার মাঝে যে এক জিনিস নাই, আমার উপরে আমার ভাই মিশা তুলে যদি আমার গুণা তাই নিবা আর তান গুণা আমার তান নেকি হোক তান নেকি। এর দায় আমরা কেউ আমরা গালিয়াইলো, আমরা কই না না যা যা না কই গালিয়াইলা, আমি বুঝি আর আমি কিতা করি আর কথা ঠিক নি না ঠিক নাই? এখন আক্কা ই কথা আপনারা শিকার আইছেন, সিরাতুন নবী ছাড়া জান্নাত যাওয়ার জেলা পথ নাই, মনে রাখুন জানো। সিরাতুন নবী ব্যতীত উম্মত আল্লাহর বান্দা জান্নাতি এবার জেলা কোনো পথ নাই। ঠিক তেমনি ভাবে মিলাদুন নবী না মানিয়া সিরাতুন নবীও পাইবার কোনো পথ না। এনগান্দা জুড়ে কবা বাল্লা করে বুঝিয়া কইরা তো, সিরাতুন নবী ছাড়া জান্নাত যাওয়ার রাস্তা নাই। আরবার সিরাতুন নবী পাইতে হইলে মিলাদুন নবী বাদ দিয়া সিরাতুন নবী পাওয়ার আশাও করা যায়। কথা বুঝছই নি? কেনে বলে কেউ যদি কয় বলে নবীর জীবন মানি কিন্তু নবীর জন্ম মানি না, তো মনে হয় নবী তার কাছে 40 বছর বলছে আখতা আসমান তো ফাল মারিলাম সই ও রে ও তার মাথেও লাউ বুঝা যায়। মাতো কোয়া আমরা নবীর জন্ম হইছে না, মাত্তা না, আমরা নবীর জন্ম হইছে না, হইছে নি? তে আমার ভাই মানতে চায় না কেনে? হ্যাঁ, বেড়া লাগছে। বাল্লা করি বুঝেন জানো, মানতে চায় না কেন, এর পিছনে একটা বড় কারণ আছে। বেটায় বড় মসজিদের মিম্বর, বড় মাহফিলের স্টেজও বইয়া বেটায় গাট্টা গাট্টা ওয়াজ করছে, নবী আমাদের মতোই একজন, নবী সাধারণ একজন, নবী আর আমার মধ্যে কোনো পার্থক্য নাই। কইয়া আয়াত পড়ছে, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, কইয়া ও কথা কইছে, নবী আর আমি এক সমান, শুধু বেশম হইল নবীর উপরে আয়াত নাজিল হইছে, ওহি আইছে, আর আমার উপরে আইছে না, ও বেশ কম।
বুঝিয়া নাউজুবিল্লাহ কইন জানো, বেড়া লাগে লাগার লাখান। হুজুর বেয়াদবি মাফ করো, বেড়া লাগে লাগার লাখান। অন যে মেসাবে রবির বাজারের হাই স্কুলের মাঠ ইয়া গাট্টা গলায় লাখ লাখ মানুষের সামনে ওয়াজ করলায়, যে মেসাবে আই 16 বছর 25 বছর ধরি মসজিদের মিম্বরে বইয়া ওয়াজ করলায়, নবী আল্লাহ খান আমার লাখান এন লাখান এন লাখান কইতে কইতে বক্তব্যরে ওলা বুঝাইলা, আমার নিজের খানে উঞ্চি মাইক ওলা বুঝাইরা কিলা বলেন তো, বাসা উনকা বলেন তো নবীর হাত কয়টা ছিল? বক্তব্য কইলা দুইটা ছিল। আমার হাত কয়টা? আচ্ছা আব্দুল্লাহ কই আমার হাত কয়টা, আপনারা ছয়টা কইবা তুমি মাথায় না দি। হুজুরে জিকাইরা মুসল্লি অগলরে বক্তব্যরে জিকাইরা বলেন তো আমার হাত কয়টা? বলে দুইটা। নবীর হাত কয়টা? দুইটা। আমার পাও কয়টা? দুইটা। নবীর পাও কয়টা? তাইলে আপনারাই বলেন নবী আর আমার মধ্যে কোনো বেশকম আছে? দিছে ওয়াজ আসায়। আমি কই রে এগুলো আখলো বুলা এন্ডা মাই গেল ইন্দি। ও কপাল বুড়া কিতা কইলে রে? যে বেটা খোর তার পেট ইগু নবীর বেটর লাগান, নাউজুবিল্লাহ, তার হাত নবীর হাতর লাগান। যে বেটা কইছে আজ যদি উঠিয়া বেটা মিলাদুন নবীর আলোচনা যায় তখন নবীর জন্ম আর তার জন্ম তো এক সমান হওয়ার কথা মাত্তা নাই। তার বেটার দৃষ্টিতে তো নবীর জন্ম আর তার জন্ম এক সমান হওয়ার কথা। তো সমান হওয়ার যখন বয়ান করাত লাগবো তখন নবীর জন্ম আর ই মৌলানা সাহেবের জন্ম এক সমান হইব তো মাত্তা নাই। কিতাব ভাইয়ান জুড়ে হোক হইব তো। দুনিয়ার কোন বেটা প্রমাণ দিতে পারবো নবীর জন্ম আর তার জন্ম সমান? কিন্তু আমার মারতে সুবিধে ও ভাই, এগুতা মজবুত হওয়ার বুঝিয়া জবাব দিন জানো, বুঝিয়া যুবক সকল একটু খেয়াল করি জবাব খান দিবা। আমি যদি আজ 20-25 বছর ধরে যদি ওয়াজের মঞ্চ কই যে নবী আমার লাখান, আর এই জায়গায় যদি আমার এক ছাত্রবন্ধু আমার প্রশ্ন করে বলে হুজুর আপনার সবটা মানছি নবীর লাখান, আপনি নবীর জন্মর বিষয়টা একটু তুলক কাছাইন, সহি রেওয়ায়ত অনুযায়ী সিরতর কিতাব তনে নবীজির জন্মর আলোচনা খান আপনি করুকা, আশা করি করুকা চাইন। যে কোনো হুজুর যে কোনো দলের যে কোনো একজন হক্কানি আলিম যদি আমার নবীজির জন্মর আলোচনা করাত লাগইন তাই বানাইয়া দুই চার কথা কইতে পারবা তো না কিতাব তো নকোয়া লাগবে মাতো কোয়া। তে কিতাবের মাঝে ওল্লা উত্তর আছে না নিজে তাইন জেলা দুনিয়াইতে আইসেন নবী ওল্লা দুনিয়াইতে আইসেন মাতলা না। কিতাবের মাঝে তো ওলাও নাই নিজে তাইন জেলা তান মারবেটো নবীও তো ওলা মারবেটো। হায় রে আখলো বেড়া লাগছে, আখলো বেড়া লাগছে রে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা হযরতে আমেনা কইলে, পৃথিবীর মানুষ, আমার বাচ্চা মোহাম্মদ যখন আমার পেটের মাঝে, এই বাচ্চা পেটো হওয়ার সাথে সাথে দুনিয়ায় যাওয়া পর্যন্ত এই যে দীর্ঘ সময় আমার পেটো থাকছেন, দুনিয়ার অন্য মহিলা সকল গর্ভবতী হওয়ার বাদে যত সময় যায় ওজন বাড়ে, পেটর ওজন বাড়ে, পেট বড় হয়, মা সকলের কষ্ট বাড়ে। কিন্তু আমি আমেনা কইয়ার আমার বাচ্চা মোহাম্মদ আমি মা আমেনার পেট আইবার আগে জেলা আমার পেট স্বাভাবিক আছিল, আমার বাচ্চা আমার পেট থাকা অবস্থা হল্লা স্বাভাবিক আছিল, অন্য মার মতো আমার কোনো কষ্ট হইত না। তবে অন্য মা হলে গর্ভবতী অবস্থায় স্বপ্নে দেখেন, আমি স্বপ্ন দেখতাম, অন্য মা স্বপ্ন দেখেন, দুনিয়ার মানুষে বিভিন্নতা ভয় দেখিয়া ডরাই যায়। আব্দুল আহাদর মা স্বপ্নে দেখলে দেখবা যে দেখায় দৌড়াইলার, রাত্রে স্বপ্নে ভয় পাইলাইন, অমুক হুজুরের অমুক হুজুরের গেছনে তাবি জানইন, দোয়া দুরুদ লইন, মায়ের স্বপ্নে ভয় পাইলাইন এই কারণে। কিন্তু হযরতে আমেনা কইন দুনিয়ার মানুষ সকল, আমি আমেনা জীবনে এমন কোন স্বপ্ন দেখছি না, আর যেটা স্বপ্ন দেখছি এটা স্বপ্ন হইল অস্বাভাবিক স্বপ্ন, অতুলনীয় স্বপ্ন। এক এক দিন এক এক রাত্রিতে একাধিক নবী অকলাই আমার লগে দেখা দিতা, আর নবী অকলে স্বপ্ন যুগে আমার সামনে আইয়া সাক্ষাৎ করতার কইতা, মা আমেনা আপনারে সুস্বাগতম জানাইতে আইছি, আপনারে সালাম জানাইতে আইছি। ও মা, আপনারে কি কারণে সালাম জানাই জানেননি? আপনার পেটের ভিতরে আল্লাহ আখেরি জামানার পয়গাম্বর, সমস্ত নবী রসুলের সর্দার সাইয়্যিদুল মুরসালিন রহমতুল্লিল আলামিন নবী কামলিওয়ালারে আমানত রাখছেন। মাগো, আপনি সেই কামলিওয়ালা নবীর মা, এই কারণে আপনারে আমরা নবী অকলাইয়া সালাম জানা। ওইখান যদি হুজুরে মাথাত লাগি যায়, হো 20 বছর আগে যে বেটাই শুনছিল হুজুরে কইছেন হাত কয়টা ভাও কয়টা, ও উঠেও কইছে হুজুর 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 তামক্কা, আপনি একদিন ওয়াজও কইছিলাম নবী আর আপনি সমান, এখন এই জন্মই তো বোঝা যায় হুজুর আপনি আর নবী আসমান জমিন বেশি। মাত মনে বুঝাইতে পারছে ঠিক নি? ই ছাত্র যদি প্রশ্ন করে, ই বক্ত যদি প্রশ্ন করে, অযৌক্তিক প্রশ্ন করছে, মাত্রা না অযৌক্তিক প্রশ্ন করছে। এটা খুব ভালো করি ওখানে একটু সানিয়া পা। সিরাতুন নবী কি আমি সামান্য ভাঙছি, মিলাদুন নবী কি মাইল লাগছে তে বালা করি লাগো, কারণ এমন এক বেজালে আমরা পাইছে কোন গুর মাথে বোঝা যায় আমরা মনে করি এই দেশে পাইয়া আইছি।
ওলা বাটে মাতে বোঝা যায় আমরা এই দেশের রিফিউজি। আরবার কোন কোন মাতে বোঝা যায় আমরা জেতা করি আর খালি দুজখ যাইবার পথ করিয়া মাতই না। ওলা আল্লাহ মাথাত গুহর আড়াইল নি, নামাজও পড়িয়া রোজাও রাখিয়ার হজও করিয়া জাকাতও দিয়ার কুরবানিও দিয়ার তৌফিক আন্দাজা আল্লাহর নামও করিয়ার, আর আমি ও গুনার কাম করি আমি দুজক যাইতাম, ওলা আমার মাথাত গু হামাইছে জি না। আমি কিতা করিয়ার বালা করি বুঝিয়া করিয়ার। আমি নবীজির জন্মের বিষয়টা আলোচনা করলে এখানে রে ভাই আপনারই কপাল কুচ হইতো, আপনি তো আমার এক দিনই ভাই, কিতার লাগে আপনার মনটা বেজার হইতো। আব্দুল আহাদে তো আব্দুল আহাদের বাপর প্রশংসা করছে না, মাতই না। আব্দুল আহাদে আব্দুল আহাদ বাপর প্রশংসা করছে, আব্দুল আহাদে তার বংশের প্রশংসা করছে, কার প্রশংসা করছে? নবীজির জুড়ে কইতে খার বানাইয়া দেরি কতখানি করছি, বালা বলাইয়া।